আপনি মানুষের দোষ চর্চা করতেছেন, গীবত করতেছেন, মিথ্যা কথা বানায়া বানায়া একজন মানুষ আপনি জনসম্মুখে আপনি হেনস্থার শিকার করতেছেন।
আপনি মানুষের দোষ চর্চা করতেছেন, গীবত করতেছেন, মিথ্যা কথা বানায়া বানায়া একজন মানুষ আপনি জনসম্মুখে আপনি হেনস্থার শিকার করতেছেন।
রমজান মাস এটা না হয় পার্সেন্টেজ হিসাবে গুনাহ কম হবে, কিন্তু এই অভ্যাসটা যদি আপনি রেখে দেন, রমজান মাসে আপনি কি করবেন?
রমজান মাস এটা না হয় পার্সেন্টেজ হিসাবে গুনাহ কম হবে, কিন্তু এই অভ্যাসটা যদি আপনি রেখে দেন, রমজান মাসে আপনি কি করবেন?
রমজান মাসে আপনি কি করবেন?
রমজান মাসে আপনি কি করবেন?
দশজন মানুষ এক জায়গায় হইলেই শুধু গীবত আর গীবত।
দশজন মানুষ এক জায়গায় হইলেই শুধু গীবত আর গীবত।
ওই মানুষ কি করলো না করলো, যত রকমের দোষ চর্চা আছে সব রকমের আপনি বর্ণনা করলেন।
ওই কি করলো না করলো, যত রকমের দোষ চর্চা আছে সব রকমের আপনি বর্ণনা করলেন।
এবার অমুক চুরি করছে, অমুক ডাকাতি করেছে, অমুক মিথ্যা কথা বলেছে, অমুক খারাপ ব্যবহার করেছে, ভাই আপনি কি করছেন?
এবার অমুক চুরি করছে, অমুক ডাকাতি করেছে, অমুক মিথ্যা কথা বলেছে, অমুক খারাপ ব্যবহার করেছে, আপনি কি করছেন?
অমুক নামাজ পড়ে না, অমুক গুনাহ করে, অমুক শিরিক করে, আপনি কি করেন?
অমুক নামাজ পড়ে না, অমুক গুনাহ করে, অমুক শিরিক করে, আপনি কি করেন?
ও আঙ্গুল তো তার দিকে দিলেন, কিন্তু বাকি চারটা আঙ্গুল যে আপনার দিকে।
ও আঙ্গুল তো তার দিকে দিলেন, কিন্তু বাকি চারটা আঙ্গুল যে আপনার দিকে।
পর সমালোচনা করা হলো মুনাফিকের আলামত, আর আত্মসমালোচনা করা এটা হলো পয়গম্বরদের খাসলত।
পর সমালোচনা করা হলো মুনাফিকের আলামত, আর আত্মসমালোচনা করা এটা হলো পয়গম্বরদের খাসলত।
এই জন্য মুসলমান ইমানদার, আমি যখন মানুষের দোষ চর্চা করব, আগে দেখব ওই দোষটা আমার মধ্যে আছে কিনা,
এই জন্য মুসলমান ইমানদার, আমি যখন মানুষের দোষ চর্চা করব, আগে দেখব ওই দোষটা আমার মধ্যে আছে কিনা,
আপনার মধ্যে ওই দোষটা আছে কিনা আগে দেখেন।
আপনার মধ্যে ওই দোষটা আছে কিনা আগে দেখেন।
আপনি
আপনি
আপনি নিজেই তো পবিত্র না, আপনি নিজেই তো পরিষ্কার না, আপনার মধ্যেই বেজান আছেন।
আপনি নিজেই তো পবিত্র না, আপনি নিজেই তো পরিষ্কার না, আপনার মধ্যেই ভেজাল আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
কয় জিনা করা, কয় গীবত করা এমন একটা গুনাহ, কয় জিনা করার চাইতেও মারাত্মক।
কয় জিনা করা, কয় গীবত করা এমন একটা গুনাহ, কয় জিনা করার চাইতেও মারাত্মক।
কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে পর সমালোচনা করা, দোষ চর্চা করা, পরনিন্দা করা, এটা হলো জিনার চাইতেও মারাত্মক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে পর সমালোচনা করা, দোষ চর্চা করা, পরনিন্দা করা, এটা হলো জিনার চাইতেও মারাত্মক।
সামনে রমজান মাস, এই রমজান মাসে আপনি রোজাও রাখতেছেন, আবার জিনাও করতেছেন।
সামনে রমজান মাস, এই রমজান মাসে আপনি রোজাও রাখতেছেন, আবার জিনাও করতেছেন।
তাহলে রোজা না রাখলে আর এক রকমের গুনাহ, আর জিনা করা তার চাইতেও মারাত্মক।
তাহলে রোজা না রাখলে আর এক রকমের গুনাহ, আর জিনা করা তার চাইতেও মারাত্মক।
তাহলে রোজা রেখে আপনার লাভটা কি?
তাহলে রোজা রেখে আপনার লাভটা কি?
এই জন্যে মুসলমান ইমানদার শুধু গীবতের কথাই নয়, মিথ্যা কথাও বলা যাবে না।
এই জন্য মুসলমান ইমানদার শুধু গীবতের কথাই নয়, মিথ্যা কথাও বলা যাবে না।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল এই এত বড় একটা কাট্টা মুনাফিক ছিল।
আব্দুল্লাহ উবাই ইবনে সলুল এই এত বড় একটা কাট্টা মুনাফিক ছিল।
আপনি যতই মানুষের, আপনি ওই দলেও থাকবেন, মুহাম্মাদের দলেও থাকবেন, আবার আবু জেহেলের দলেও থাকবেন।
আপনি যতই মানুষের, আপনি ওই দলেও থাকবেন, মুহাম্মাদের দলেও থাকবেন, আবার আবু জেহেলের দলেও থাকবেন।
একদিন না একদিন আবু জেহেল টের পাবে না?
একদিন না একদিন আবু জেহেল টের পাবে না?
আবু জেহেল তো টের পাবে, মুহাম্মদ তো একদিন টের পাবে।
আবু জেহেল তো টের পাবে, মুহাম্মদ তো একদিন টের পাবে।
যেই লোক দুই পাইলেই কাটে, কি পাইলেও কাটে, এই দুই পাইলেও কাটে।
যেই লোক দুই পাইলেই কাটে, কি পাইলেও কাটে, এই দুই পাইলেও কাটে।
একজন মানুষের সমালোচনা করতেছি, লোকটা নাই, যত রকমের পর সমালোচনা আছে, এই লোকের যত রকমের দোষ আছে সব আমি বর্ণনা করতেছি চা স্টলে।
একজন মানুষের সমালোচনা করতেছি, লোকটা নাই, যত রকমের পর সমালোচনা আছে, এই লোকের যত রকমের দোষ আছে সব আমি বর্ণনা করতেছি চা স্টলে।
আর এই লোকটা যখনই আসবে তখনই মনে করেন যে শুরু করে দিলেন যে না ভাই ঠিক আছে, আপনার মতো লোক হয় না, এই ইউনিয়নের মধ্যে আপনার মতো সৎ চরিত্রবান লোক নাই।
আর এই লোকটা যখনই আসবে তখনই মনে করেন যে শুরু করে দিলেন যে না ভাই ঠিক আছে, আপনার মতো লোক হয় না, এই ইউনিয়নের মধ্যে আপনার মতো সৎ চরিত্রবান লোক নাই।
অথচ এই লোকটার নামে কিন্তু পাঁচ মিনিট আগে এমন ভাবে বর্ণনা করেছে মনে হয়েছে এই ইউনিয়নের মধ্যে সবচাইতে খারাপ লোক এই লোকটাই।
অথচ এই লোকটার নামে কিন্তু পাঁচ মিনিট আগে এমন ভাবে বর্ণনা করেছে মনে হয়েছে এই ইউনিয়নের মধ্যে সবচাইতে খারাপ লোক এই লোকটাই।
এটাই হলো মুনাফিক।
এটাই হলো মুনাফিক।
একদিন না একদিন টের পাবেন।
একদিন না একদিন টের পাবেন।
হয়তো কিছু মানুষ আছে সামনাসামনি প্রশংসা পাইলে অনেক খুশি, ওরে পাম দিয়ে প্রশংসা করতে করতে একেবারে আসমানে তুলে রাখছেন, আবার দেখবেন কি ফুটটুস।
হয়তো কিছু মানুষ আছে সামনাসামনি প্রশংসা পাইলে অনেক খুশি, ওরে পাম দিয়ে প্রশংসা করতে করতে একেবারে আসমানে তুলে রাখছেন, আবার দেখবেন কি ফুটটুস।
কিন্তু এই লোকটা যখন জানবে, আবু জেহেল যখন জানবে, মুহাম্মদ নবী যখন জানবে এই লোকটা মুনাফেক, খুব কষ্ট লাগবে।
কিন্তু এই লোকটা যখন জানবে, আবু জেহেল যখন জানবে, মুহাম্মদ নবী যখন জানবে এই লোকটা মুনাফিক, খুব কষ্ট লাগবে।
ইসলামের ক্ষতি সবচাইতে ইহুদিরা ইসলামের ক্ষতি আমরা মনে করি কাফেররা করেছে, না না, ইসলামের ক্ষতি সবচাইতে বেশি ক্ষতি করেছে মুনাফেক।
ইসলামের ক্ষতি সবচাইতে ইহুদিরা ইসলামের ক্ষতি আমরা মনে করি কাফেররা করেছে, না না, ইসলামের ক্ষতি সবচাইতে বেশি ক্ষতি করেছে মুনাফিক।
কারণ।